হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হলো রিকোয়েস্ট ভিডিও। একজনে বলেছিল কি অনেক অনেক বেশি বেশি করে চুল ছাড়ানো, চুলের জট ছাড়ানো ভিডিও চাই। তো আমি আরও একটি ভিডিও আনার চেষ্টা করছি। তো কালকে রাত্রে তেল দিয়ে রেখে দিয়েছিলাম, আজকে সেটাকে আমি আঁচড়ে নেব। আর কালকে আমি তেল দেওয়ার পরে চুলটাকে আর জট ছাড়াইনি, এইভাবে বেঁধে রেখে দিয়েছিলাম, তো আপনাদেরকে দেখালাম। আর এখন আমি চুলের জটটা ভালো করে ছাড়িয়ে নেব, তারপর শ্যাম্পু করে নেব। তো বন্ধুরা, আমি প্রথমতে চুলটাকে দুই ভাগ করে নেব। দুই ভাগ করে নিলে ছাড়ালে তাহলে ভালো হয় ছাড়াতে।
अच्छे से उठाना भूत। अभी हम देखो पूरा भूत हो गया।
ये तो चुड़ैल आ गया।
তো বন্ধুরা, আমি অল্প ভাইয়ের সাথে মজা করে নিলাম। আর এখন আমি আস্তে আস্তে করে নিচের থেকে চুলগুলো ছাড়িয়ে নেব। আর নিচের থেকে চুল ছাড়ালে চুলটা অনেক তাড়াতাড়ি করে জটটা ছাড়ানো যায়। কখনো উপর থেকে আপনারা জট ছাড়াবেন না, উপর থেকে জট ছাড়ালে জটটা আরও হয়ে যাবে, কিন্তু জট ছাড়াতে জট তাড়াতাড়ি ছাড়ানো যাবে না। তো নিচের থেকে জট ছাড়ালে অনেক তাড়াতাড়ি করে জটটা ছাড়ানো যায় আর চুলটাও অনেকটা কম পড়ে। উপর থেকে জট ছাড়ালে অনেক চুল পড়ে, তার জন্য আপনারা সবসময় নিচের থেকে জটটা ছাড়ানোর চেষ্টা করবেন। তো আমি এইভাবে আস্তে আস্তে নিচের থেকে জট ছাড়িয়ে এখন আমি আস্তে আস্তে করে একদম ই দিয়ে নয়, আস্তে আস্তে করে জটটা উপর থেকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব।
অন্য ইউটিউবার্সরা ওদের ক্যামেরাম্যানের ফেস রিভিল আগে করে, আর তোর ইউটিউব চ্যানেলে हम कौन है कुछ पता नहीं।
हम कौन है इसको ही पता नहीं।
আমার নামটা জানা হয় তো, কারণ আমি যে কমেন্ট করি ওখানে নাম লেখা থাকে না আমার।
आज मेंशन कर दूंगा, ठीक है? आज मेंशन कर दूंगा तेरा नाम।
হাওয়া ঠিক বড়িয়া লাগে রে। হাওয়াটা দিলে রোদের মধ্যেও প্রবলেম হয় না।
কে জানি হেয়ার কম্বিং এর ভিডিও চাইছিল না, ওটাই।
অয়েলি হেয়ারে অয়েলটা তো রাখতে দিয়েছিলাম না, দেখাতে পারি নাই। অনেক গরম।
তো বন্ধুরা, হেয়ার ফল মানে কমানোর জন্য একমাত্র উপায় চুলে তেল দিতে হবে। চুলে তেল না দিলে কি হবে, অনেক হেয়ার ফল হবে। আর চুলগুলো তো মানে গাছে যেরকম জল দিতে হয়, যত্ন নিতে হয়, ঠিক সেরকম আমাদের চুলের জন্য এক নম্বর উপায় হলো তেল। যত শ্যাম্পু অদল বদল করে লাগালেও শ্যাম্পু কোনোদিনও মানে চুল ঝরা কমাতে পারবে না বা চুল ভালো করতে পারবে না, একমাত্র তেলেই ভালো করতে পারবে। যেই তেলটা সবার স্যুট করে সেই তেলটাই লাগানো দরকার। তো বন্ধুরা, আমিও যেই তেলটা আমার স্যুট করে সেটাই লাগাই। আর কখনো কখনো তেলটা নিজে আমি ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে তারপর লাগিয়ে নিই। তো আপনাদের যেরকম তেল স্যুট করে সেরকম তেলই লাগাবেন। তেলটা অনেক দরকার, সপ্তাহে দুইবার বা একদিন হলেও হেয়ারে মানে অয়েলিংটা করতে হবে, তাহলে চুলটা সবার ভালো থাকবে।
হেয়ার কম্বিং করার টাইমে এটাই খেয়াল রাখতে হবে, চুলটা
তো বন্ধুরা, আমি কয়েকদিন মানে অয়েলিং করি নাই, যার জন্য চুলটা অনেক খারাপ হয়ে গেছিলো।
নিচের দিকে ভালো করে অয়েল।
কিন্তু এখন আমি এক মাস ধরে ভালো অয়েলিং করছি, যার জন্য চুল পড়াটাও মানে চুল ঝরাটাও কমে গেছে, অনেকটাই কমেছে। আশা করি আরও কমে যাবে। এখন তো আমার এত লম্বা চুল, তাও আমার হায়েস্ট কম্বিং করার সময় আমার হায়েস্ট 4 থেকে 5টা বা 6টা এরকম চুল পড়ে, এর থেকে বেশি চুল পড়ে না আমার।
না, অল্প একটু সাইড দিয়ে করছি।
তার একমাত্র কারণ হলো অয়েলিং, যার জন্য এত গরম কিন্তু তাও আমি অয়েলিং করি। রাত্রেবেলা অয়েল দিয়ে সকালে ধুয়ে দিই বা দুপুরে ধুয়ে নিই, এটা এরকম করে রেখে দিই আমি।
তোর পুরো চুল কভার করার জন্য অল্প পিছনে আসতে সিঁড়ির নিচেই পড়ে গেছে।
অয়েলিং না করলে চুলটা অনেকই খারাপ হয়ে যায়, তার জন্য অনেক গরম তাও আমি অয়েলিং করছি। তো দেখতে পাচ্ছ আমার কয়েকটা চুল পড়েছে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো?
দেখাই যাচ্ছে
ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন সদস্য।
অয়েলিংয়ের জন্য একমাত্র।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা এখানেই রাখলাম।
কাট।
আর একটা কথা বলবো, আমার ক্যামেরাম্যান আমার মাসির ছেলে ভাই দীপজয় নম শর্মা, তো তাকেও একটি লাইক করে দেবেন।
হুম।